এই রাজাকারের বাচ্চাগুলো শোন, আওয়ামীলীগ যদি তোদের কোনো প্রতিষ্ঠানে ককটেল মারে তাহলে নিশ্চিত হয়েই মারবে যে তোদের প্রতিষ্ঠান শেষ হয়ে গেছে। এরকম রাস্তাঘাটে ছুড়াছুড়ি করবে না আওয়ামীলীগ, বুঝাইতে পারছি? আর তোরা কোন একেবারে কিডারে যে খালি সবাই এসে তোদেরকে যখনই ককটেল মারে তোরা তাদেরকে একেবারে ধইরা ফেলিস, বাপ রে বাপ। তো এসব নাটক বন্ধ কর। হ্যাঁ, তোরা কেন ধরতে পারিস আর কেন তোদের অফিসের সামনে ককটেল মারে, তোরা কি মনে করিস রে? এই রাম ছাগলের বাচ্চাগুলা, রাজাকারের বাচ্চাগুলা, আওয়ামী লীগকে যেই পরিমাণ নির্যাতন করে যাচ্ছিস, আওয়ামীলীগ ককটেল বোমা রাস্তায় মারবে এইটা বিশ্বাস? নিশ্চিত হয়ে মারবে, তোদের যেন একেবারে সব শেষ হয়ে যায় তখন মারবে। এর আগে এগুলা কিছুই করবে না আওয়ামীলীগ, বুঝাইতে পারছি? হুম, আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ এরা হচ্ছে ভদ্র একটা রাজনৈতিক দল। হ্যাঁ, দেখ তোরা সাত মাসের রাজনৈতিক দল, এই দেড় বছরের ইয়া মানে জঙ্গি সংগঠন, তোদের মুখ দিয়ে কি অকথ্য আজে বাজে ভাষা তোরা বাইর করিস অন্য দলের জন্য, অন্য নেতা নেত্রীদের জন্য। দেখ তো তোরা যেই পরিমাণ পনেরো মাস ধরে নির্যাতন করে আসিস, একটা যুবলীগ ছাত্রলীগের মুখ দিয়ে একটা বাজে স্লোগান তোদের জন্য বের হয়েছে? একটা প্রমাণ দিতে পারবি? পারবি না। তো যারা একটা বাজে স্লোগান বের করে না, তারা বোমা আর ককটেল তোদের রাস্তায় ফুটাইতে যাবে ভাবিস তোরা? আর এই যে অবৈধ সরকার, নুনুচ্চা, মানে তুইও আর কি শুইনা রাখ, আওয়ামীলীগ বোমা টোমা যখন মারবে তোর আর তোর উপদেষ্টার অফিসের বা গ্রামীণ ব্যাংকের সামনে মারবে না রে, যখন উড়াবে তখন পুরা বিল্ডিং সুদ্ধা উড়াই দিবে। বুঝাইতে পারছি? এসব চোরচাট্টার খেলা আওয়ামীলীগ খেলে না রে। এসব চোরচট্টা গুড়া তোরা করস, নিজেরাই করিস প্রমাণ রাখার জন্য, অন্যদের ঘাড়ে দোষ দেওয়ার জন্য। হ্যাঁ, তোরা কি মনে করতেছিস? আমি আসলে বুঝা কুল পাইতেছি না। পনেরো মাস ধরে নিষিদ্ধ করে রেখে যত রকম সাধারণ নিরীহ মানুষদের অত্যাচার, মানে নির্যাতন করে, হত্যা করে, জেলে ভরে রেখেছিস, আর তারা যখন রাস্তায় নামবে তখন তোদের রাস্তায় ককটেল ফোটাবে আর বোমা মারবে, এটা মনে করস তোরা? এগুলা প্রমাণ যত সংগ্রহ করতে পারস কইরা ফেল, কিচ্ছু যায় আসে না। এগুলা তুই, হ্যাঁ, তোর অবৈধ প্রশাসন, তোর অবৈধ পোলাপাইন এনসিপি, আর তোর হচ্ছে প্রধান বাপের দল জামাত, আর তোর হচ্ছে ভাইয়ের দল চাচার দল বিএনপি, এই তিন দল মিল্লা আর তোরা মিল্লা এগুলা নাটক সাজাইতেছিস। এগুলা নাটকে কিচ্ছু যায় আসবে না রে। তোদের এত বিরুদ্ধে এত এত প্রমাণ সারা বিশ্বের কাছে এখন, এই ছোটখাটো নাটক দিয়ে কিচ্ছু করতে পারবি না। আর মনে রাখিস রাজাকারের বাচ্চাগুলা, আওয়ামীলীগ এসব চোর চোট্টার খেলা আওয়ামীলীগ খেলে না রে। হ্যাঁ, আওয়ামী লীগের হাতে লঘি বৈঠা যথেষ্ট তোদের মতন রাজাকারদেরকে দমন করার জন্য। হ্যাঁ, আর পনেরো মাস ধরে যেই দলটা নিষিদ্ধ, তোরা হাজারবার তোদের প্রত্যেকের মুখ দিয়ে বলা হয়েছে এই দল মারা গেছে, আওয়ামীলীগ নাই দেশে, আওয়ামীলীগ পলাইছে, নেতাকর্মীরা ভেগে গেছে। এত কিছু বলার পরে তোরা কিভাবে প্রমাণ করিস রে যে আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপানদের কাছে বোমা আছে, ককটেল আছে? কেমনে প্রমাণ করবি তোরা? কেমনে প্রমাণ করবি তোরা? কোথা থেকে পাইলো ওরা এগুলা? দেশে তো অস্ত্র সব তোদের হাতে, গোলা বারুদ সব তোদের হাতে, ককটেল বোমা যা আছে সবই তোদের হাতে, অস্ত্র প্রশিক্ষণও তোরা নিয়ে রাখছিস। তা আওয়ামীলীগ ছাত্রলীগ নিয়ে কথা বললে তোকে মানবে না, বিশ্বাস করবে না। সব তোদের মুখের প্রমাণ আছে রে রাজাকারের বাচ্চাগুলা। বুঝাইতে পারছে? আবারও বললাম, আওয়ামী লীগের লঘি বৈঠাই যথেষ্ট। আওয়ামীলীগ ছাত্রলীগ এরকম রাস্তায় ঢিল মারা ককটেল বোমা নিয়ে খেলে না। আর যেদিন ককটেল বোমা মারতে হবে সেদিন তারা নিশ্চিত হয়েই মারবে। তোদের একটা অফিস আদালত থাকবে না, তোরা একটা রাজাকারের বাচ্চাও জীবিত থাকবি না, এই নিশ্চিত হয়ে খেলবে। বুঝাইতে পারছি? মাথায় নিয়ে নিস রাজাকারের বাচ্চাগুলো।